Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো সকালবেলায় আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন দেখো বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু আমি সংসারের কাজকর্মগুলো করে নিয়েছি। এখানে দেখো বাসনগুলো আমি মেজে নিয়েছি আর কিন্তু আমি ভিজেও গেছি। আর তারপর দেখো আমি এখানে ঘরটাকে মুছে নিচ্ছি। ঘরটা আমার মোছা হয়ে গেলে আমি যাব স্নান করতে। স্নান করে এসে আমি পুজো দেব। আর সকাল দিয়েই কিন্তু আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল থেকে, তো ভিজে ভিজেই কাজ করতে হবে, না হলে আবার দেরি হয়ে যাবে। তো দেখো এখানে আমার ঘর মোছাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি আর আমার পুজো দেওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এখানে আমার ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি চলে যাব সকালে খাবার বানাতে। আর দেখো এখানে সকালে খাবার বানাচ্ছি পরোটা। আর তারপর সকালে টিফিন করার পর আমি রান্না শুরু করে দিয়েছি। এখানে দেখো আমি ডিমের ঝাল বানাচ্ছি আর সাথে পেঁপে ভাজা আর ওল আলু ভাতে দিয়েছিলাম। তো আজকে দুপুরের খাওয়া দাওয়া এটাই ছিল, দুপুরে এটা দিয়েই খাওয়া দাওয়া করেছি। আর দেখো এদিকে সন্ধ্যে সন্ধ্যের সময় আমি চলে এসেছিলাম ছাদে একটু। আর দেখো কত সুন্দর লাগছে আকাশটা, আরে খুবই সুন্দর লাগছে, সেটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর সন্ধ্যেবেলা দেখো এখানে আমি একটু পেঁয়াজি বানাচ্ছি মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর আজকে রাতে কিন্তু আমি রান্না করিনি, তো রাত্রে খাবো বিরিয়ানি। তো বিরিয়ানি নিয়ে এসেছিলো, চিকেন বিরিয়ানি। আর এদিকে দেখো আমার কিন্তু পেঁয়াজিটা বানানো হয়ে গেছে আর সাথে মুড়ি। আর রাত্রে ডিনারে এখানে চিকেন বিরিয়ানিটা নিয়ে নিয়েছি। আজকে রাতে কোনো রান্না বান্না কিছুই করিনি, তো আজকে রাতে ডিনারের মেনু এটাই, চিকেন বিরিয়ানি। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।